Hi everyone, welcome back to my channel Mun Collection. So বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আজকে আমি তোমাদের দুটো বেসিক সেলাই শেখাবো, একটা হচ্ছে কাশ্মীরি আর একটা হচ্ছে কাশিদা স্টিচ। প্রথমে আমি তোমাদের কাশ্মীরি স্টিচটা করে দেখাবো। প্রথমে আমি পাতার ঠিক নিচ থেকে একটু ওপরে ছুঁচটাকে তুলব এবং তারপর আবার নিচের থেকে ছুঁচটাকে ভরে আবার যেখানে আগের টোপটা আমি নিয়েছিলাম ছুঁচের, তার ঠিক একটু ওপরে ছুঁচটাকে তুলব এবং সুতোটা সবসময় বাম দিকে থাকবে এবং তারপরে ক্রস করে আমি আবার ওপরের দিক করে ছুঁচটাকে তুলব এবং আবার নিচের দিক করে একটুখানি অন্তর রেখে ছুঁচটাকে আবার উপরের দিকে তুলব এবং আবার ক্রস করে সেলাইটা, প্রথম সেলাইটা আর একটু ওপরের দিক করে ছুঁচটাকে আমি তুলব।
সেলাইটাকে
এমনি করে সেলাইটা হবে। কাশ্মীরি স্টিচে এক লাইনে দুবার স্টিচ হবে। প্রথম স্টিচ করার সময় গিট্টু পড়বে না, কিন্তু দ্বিতীয় স্টিচ করার সময় গিট্টু পড়বে, কারণ প্রথম স্টিচটাকে ক্রস করে দ্বিতীয় স্টিচটা করতে হবে। কাশ্মীরি স্টিচটা খুব মজবুত হয় এবং দেখতে খুব সুন্দর লাগে। পাতাতে করো কিংবা ফুলে করো, দেখতে খুব সুন্দর লাগবে এবং খুবই সোজা একটা স্টিচ, একটু দেখলেই বুঝতে পারবে।
এবার কশিদা স্টিচ করে দেখাচ্ছি। প্রথমে আমি পাতার মাঝখান দিয়ে একটা লাইন বুনবো। প্রথমে ছুঁচটাকে কাপড়ে তুলে কিছুটা অন্তর রেখে কাপড়ের একটা সুতো আমি ছুঁচে তুলব এবং আবার কিছুটা অন্তর রেখে কাপড়ের একটা সুতো ছুঁচে তুলব এবং আবার কিছুটা অন্তর রেখে কাপড়ের একটা সুতো আমি ছুঁচে তুলব। এইভাবে পুরো একটা লাইন আমি কমপ্লিট করব। তারপরে যেখান থেকে আমি প্রথমে তুলেছিলাম ছুঁচটা, সেই পাতার নিচ থেকে আর একটা লাইন বোনার জন্য আমি ছুঁচটাকে তুলব এবং প্রথম লাইনের যেখানে সুতো আছে তার মাঝখানে কাপড়ের একটা সুতো আমি তুলব এবং কিছুটা অন্তর রেখে আবার কাপড়ের একটা সুতো আমি তুলব। প্রথম লাইনে যেখানে একটা করে সুতো আমি তুলেছিলাম সেখানটায় দ্বিতীয় লাইনে ঠিক সেই জায়গাটায় একটা করে সুতো তোলা যাবে না। এইভাবে পুরো সেলাইটা কমপ্লিট হবে। দেখো আমি আবার একটা লাইন বোনার জন্য ছুঁচটা তুললাম এবং দুটো সুতো, কাপড়ের যে দুটো সুতো আছে তার মাঝখানে যে কালো সুতোটা দিয়ে বোনা আছে তার ঠিক কালো সুতোর মাঝখানেই ছুঁচটাকে তুলতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেতে পারো।